কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন পেঁপের পুষ্টিগুণ ও তার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। পেঁপে একটি উন্নত মানের সবজি ও ফল। একে কাঁচা ও পাকা উভয় অবস্থায় খাওয়া যায়। প্রতি 100 গ্রাম পেঁপেতে প্রায় 43 কিলো ক্যালোরি শক্তি রয়েছে। শর্করা রয়েছে 11 গ্রাম, ফ্যাট 0.3 গ্রাম, প্রোটিন 0.5 গ্রাম, ফাইবার 1.7 গ্রাম, ভিটামিন সি 60.9 milligram, vitamin A 47 microgram. তাছাড়া এতে ভিটামিন B9 এবং ভিটামিন কে ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। পেঁপের গুণাগুণ অনেক। পেঁপের গুণের কথা তাহলে শুনুন। মিষ্টি স্বাদের পেঁপে ফলে ভিটামিন এ, চোখের আলোয় ঝলক আনে, রোগ তাড়ায় ধেয়ে। পটাশিয়ামও আছে বেশ, রক্তচাপ রাখে স্থির, কোষ্ঠকাঠিন্য দূরে রাখে, হজম করে ক্ষীর। ফাইবারের ভাণ্ডার এই পেঁপে ফলে ক্যান্সারেরও ঝুঁকি কমায় খেলে প্রতিদিন ভোরে। ত্বকের যত্নেও সেরা, আনে মসৃণতা, পেঁপের গুণাগুণ যেন অমৃতের কথা।